ইউভানের জন্য গর্বিত শুভশ্রী গাঙ্গুলী।
In the first place, we have Yuvaan Chakraborty.
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
ইউভানের স্কুলে হলো অ্যানুয়াল স্পোর্টস, আর সেখানেই দেখা গেল একাধিক মেডেল পেয়ে গেল রাজপুত্র। রাজ শুভশ্রীর ছেলে মুখ উজ্জ্বল করলো তার বাবা মার। বিভিন্ন মুহূর্ত শেয়ার করলেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। দেখা গেল তিনটি মেডেল জিততে ছোট্ট ইউভানকে। বিভিন্ন মুহূর্ত শেয়ার করে গর্বিত শুভশ্রী গাঙ্গুলী লিখলেন my hero.
In the first place, we have Yuvaan Chakraborty. Yuvaan Chakraborty. And the winner for this one is Edwin Bubna. Congratulations to all of you.
Annual স্পোর্টসে পারফর্ম করতেও দেখা গিয়েছে রাজপুত্র ইউভান চক্রবর্তীকে। দেখা গেল গানের তালে নাচ করতে ইউভানকে তার ক্লাসমেটদের সঙ্গে। বিভিন্ন মুহূর্ত শেয়ার করেছেন অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। স্পোর্টসে পৌঁছে গিয়েছিলেন অভিনেত্রী, শেয়ার করেছেন নানান মুহূর্ত। ইউভানকে দেখা গিয়েছে মেডেল গলায় ছবিতে। ইউভান ইয়ালিনী নানান মুহূর্তই শেয়ার করে থাকেন রাজ শুভশ্রী। ছেলে মেয়ের অ্যাচিভমেন্টে দেখা যায় দুজনকে দারুণ আনন্দ পেতে। এবার ইউভানের স্কুলে হয়ে গেল অ্যানুয়াল স্পোর্ট, আর সেখানেই ইউভান জিতে নিল একাধিক প্রাইজ। তার জন্য বেশ আনন্দিত অভিনেত্রী শুভশ্রী গাঙ্গুলী। ইউভানের জন্য রইল অনেক শুভেচ্ছা, অনেক শুভকামনা।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।